হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে এখন এসেছি দোকানেতে, আর ও একা একা বসে আছে, ভিডিও কোনো রেডি করা নেই, কারণ ভাবছি কি কন্টেন্ট দেবো কি দেবো কিছুই বুঝতে পারছি না। কারণ আমরা তো বাড়িতে চলে আসছি, কোনো কাজ নেই এখানে, কোথাও ঘুরতেও যাচ্ছি না। তার জন্য ভেবে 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 বললাম কিছু একটা দিই, তার জন্য আমি দেখি ওকে একটা কোয়েশ্চেন করি, ও উত্তর দিতে পারে নাকি আমি দেখি। চলো let's go. একটা কোয়েশ্চেন করবো, অ্যান্সার মি, উত্তর দিতে পারবে তো নাকি? কি করছো নাকি? দেখো দেখো দেখো, কোশ্চেনটা বলি আমি। তিরিশ সেকেন্ড সময় দেবো অ্যান্সারটা দেওয়ার জন্য, দিতে পারলে তাহলে আজকের আমরা একটু ঘুরতে যাব, ঠিক আছে? তাহলে ধরি, চার অক্ষরের নাম তার দম্পতিরা জানে, প্রথম দুই অক্ষর বাদ দিলে আকাশেতে নামে। চার অক্ষরের নাম তার দম্পতিরা জানে। বলো, আবার বলতে হবে নাকি? চার অক্ষরের নাম তার দম্পতিরা জানে, প্রথম দুই অক্ষর বাদ দিলে আকাশেতে নামে। বলো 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 জলদি।
চার অক্ষর।
হ্যাঁ, one two three four five six seven eight nine ten eleven twelve.
পারবো না,
পারবে নি? এখনো সময় আছে। Thirteen fourteen fifteen sixteen seventeen.
পারবো না, পারবো নি।
পারবো নি? হুম, তো তোমরা যদি জেনে থাকো বা পারো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবে। আর ও তো পারেনি, তার জন্য ওর ঘুরতে যাওয়া হবে নি, আমিও যাবো না কোথাও ঘুরতে। তোমরা জানলে অবশ্যই অ্যান্সারটা দেবে, আর তোমরা যদি ঠিক দাও বা ভুলও দাও তাও আমি অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবো। তো দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।